লাইভে। তো আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? এখন ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের প্রায় বাকি আছে প্রায় এক সপ্তাহের মতো আর কি। তা আছেন তো ভালো আপনারা? কেনাকাটা তো মোটামুটি ভালোই চলতেছে মনে হয় সব জায়গায়। লাইভে আসলাম, বলি যে সবার সাথে কথা টথা বলি আর কি, এই জন্য লাইভে আসলাম। এমনকি মাঝে মাঝে লাইভে আসতে হয় আর কি, লাইভে না আসলে সমস্যা কি, ইউটিউবে সমস্যা হয়। লাইভ করলে একটু মোটামুটি ভালো হয় আর কি, যাতে রোবট যে চিনতে পারে যে ওনারই আর কি আইডিটা আর কি, এই জন্য লাইভ করা ভালো আর কি। আমরা ওরকম সময় তো আমাদের হাতে নাই, আমাদের দোকানে থাকি, দোকানে কাজ করতে হয়। এখন দোকানে একটু কাস্টমার কম, এই জন্য আর কি লাইভে চলে আসলাম আর কি। সৌদি আরবে আপনার যারা দোকানে কাজ করে বা দোকানে যারা চাকরি করে ওনাদের মোবাইল চালানো এবং কি মোবাইল ইউজ করা খুবই সমস্যা আর কি, কারণ ওনারা কথা বলাটা পছন্দ করে না সৌদিরা আর কি। যাতে দোকানে যাতে মনোযোগটা মোটামুটি ভালো দিতে পারে, এই জন্য আর কি ফোন চালানো নিষেধ চলে। এটা তো আপনার কারেন্টের দোকান বা প্লাম্বারের দোকান, এমন এই জায়গায় তেমন সমস্যা না, যেখানে লোকজন বেশি ওইখানে আপনার নিষেধ আছে মোবাইল চালানো আর কি, ওইখানে মোবাইল চালানো দেয় না আর কি। কারণ মোবাইল চালানোটা সৌদিরা পছন্দ করে না। সৌদিরা চায় যাতে যেখানে ডিউটি করে ওই কাজে মনোযোগটা যেন সবসময় বেশি দেয়, এই জন্য আর কি মোবাইল চালাতে দেয় না। এখন তো মোটামুটি ঈদের সবারই কাছে আনন্দ চলে আসে, ঈদের আনন্দ, ঈদের কেনাকাটা চলতেছে প্রায় সব জায়গায়। অনেকে দেখতেছি গরু হাটে যেতেছে, গরু কিনতেছে। ঈদ আপনার বাংলাদেশের জন্য সবচেয়ে উত্তম আর কি। যারা বাহিরে থাকে ওনাদের জন্য ঈদ ঈদ তেমন এদেশে কোনো মজাই নাই আর কি। সৌদি আরব আপনার ঈদ আসলেও যেরকম, ঈদ না আসলেও একই রকম, কারণ সবাই এখানে কাজে ব্যস্ত, কাজ করে, ওরকম ওরকমভাবে সময় দিতে পারে না আর কি। বিভিন্ন জায়গায় ঘুরতেও পারে না। এদেশে আপনার বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে আপনার বহু টাকা পয়সা লাগে আর কি। আপনার দেশে আপনার বাংলাদেশে তো মনে করলেন বিভিন্ন বাইক টাইক নিয়ে বিভিন্ন দেশে যেতে পারেন, এদেশে তেমন না। আপনার দূরে কোথায় যাওয়া হলে আপনার প্রাইভেট নিয়ে যেতে হবে আর কি। আর যাদের নিজস্ব প্রাইভেট আছে ওনাদের জন্য ভালো ঘোরাফেরা আর কি। সৌদি আরবে আপনার বিভিন্ন জায়গা আছে ঘোরার জন্য, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। সবচাইতে বেশি ঘোরা যাওয়া হলো আপনার মদিনাতে আর কি। মদিনাতে প্রচুর সুন্দর জায়গা আছে, বিভিন্ন জায়গা আছে ঘোরার জন্য। কারণ মদিনায় আপনার যাদের গাড়ি আছে ওনাদের জন্য সুবিধা সৌদি আরবে। মক্কাতে বিশাল জায়গা আছে আপনার, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আছে রোগ, যেখানে আপনার সাহাবিরা নবী রাসূল আপনারা কবরস্থান আছে, এবং কি বিভিন্ন কোরআন তৈরি হয়েছে আপনার, বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন জায়গা আছে মক্কা মদিনাতে। ঘোরার জন্য সবচেয়ে উত্তম মক্কা মদিনা। ওইখানে আপনার ঘুরলেও আপনার সোয়াব হয় আর কি। সৌদি আরবে যারা ভ্রমণে আসে ওনাদের জন্য সবচেয়ে ভালো আর কি। এদেশে ভ্রমণ করা অনেক ভালো। আপনার বিভিন্ন দেশে যদি আপনার ভ্রমণ করেন ওইখানে কোনো আপনার সোয়াব না, আর সৌদি আরবে আপনার ভ্রমণ করলে সোয়াব আছে। এখানে এখানে দেখেন মক্কা আছে, মদিনা আছে, পবিত্র দেশ সৌদি আরবে। এই দেশে সবচেয়ে ঘোরাটা উত্তম আর কি। এই দেশে আসেন, এই দেশে আপনার ঘোরাফেরা সবচেয়ে ভালো আর কি। আমরা তো তেমন সময় পাই না, আমাদের এরকম হাতে সময় নেই ঘোরাফেরার জন্য। আমরা তো যেহেতু এখানে কাজ করি আর কি, কাজে সময় দিতে হয় আর কি, ওরকম ভাবে সময় দিতে পারি না কি। বাহিরে অবস্থা তো সৌদি আরবে আপনার এখন বর্তমানে প্রচুর গরম, বাহিরে এরকম গরম এখন বর্তমানে তাপমাত্রা আছে মনে হয় পঞ্চাশ, পঞ্চাশের মতন আছে। যে আমার দেশি ভাই কাজ করতেছে বলো দিয়া, প্রচুর গরম বাহিরে, একদম রোড ফাঁকা এখন বর্তমানে, কারণ বাহিরে প্রচুর গরম তো। আর ওনাদের ডিউটি সবসময় করতে হয়, ওনাদের চব্বিশ ঘন্টায় ডিউটি। কারণ ওনারা যদি রোডের কাজ না করে তখন আপনার রোড আপনার নোংরা হয়ে যায়। ঠিক আছে, দেখেন কত পরিষ্কার রোড, কোনো জায়গায় কোনো ময়লা নাই, একদম সব কিছু ওনারা পরিষ্কার করে ফেলায়। এক একজনে আপনার নুস মিটারে আপনার এরিয়া দিয়ে আছে আর কি, ওইখানে কাজ করেন এক একজনে আর কি। পাঁচশো মিটার করে এরিয়া দেওয়া আছে এক একজনের, পাঁচশো মিটারে ওনার দায়িত্ব আর কি। উনি পাঁচশো মিটারের ভিতরে আপনার যত কাঁচরা আছে ময়লা আছে উনি ওইখান থেকে নিয়ে যাবো আর কি। আর সৌদি আরবে আপনার শীতের সিজনে প্রচুর শীত, আর গরমের টাইমে প্রচুর গরম। এদেশে গরমটা যেরকম মারাত্মক, শীত এরকম মারাত্মক। এখন বর্তমানে দেখেন সৌদি আরবে গোসল করার যে পানিটা আছে এরকম হাত দেওয়া যায় না, এরকম গরম, আগে যে পানি ফুটে উঠছে এরকম তাপমাত্রা, পানি প্রচুর গরম। আর শীতের সিজনে আপনার পানিটা আপনার বরফ হয়ে যায়, তখন আপনার আর দিতে পারি না বরফের জন্য, ঠান্ডার জন্য আর কি। শীতেও যেরকম মারাত্মক, গরম এরকম মারাত্মক আর কি।
সব দিকে আর কি সৌদি আরবে আপনার সমস্যা। কত সুন্দর লাইট দেখেন, এগুলো হলো আপনার ডেকোরের লাইট আর কি, উপরে মজলিসের মাধ্যমে রাখা আর কি, সেন্টার আর কি, সেন্টার লাইটগুলো, এগুলো বিভিন্ন কালার আছে। আর এগুলো হলো আপনার মাকফি আর কি, ডেকোরের মাঝে লাগায়, বাহিরে দোকানে বিভিন্ন জায়গায় লাগায় আর কি মাকফি আর কি।
आ जाओ अभी घुमा जाओ। आ जाओ आ जाओ।
বা বাংলাদেশের লেস ফিতা বলে না কি বলে জানি না। এই দেখেন এটা হলো মোশাক্কেল আর কি, এখানে সাতটা কালার আছে, এটা বিভিন্ন রকম।
तो
ঠিক আছে, এগুলো আপনার
ठीक है।
রুমের ভিতরে লাগায় আর কি, অনেকে রুমের সৌন্দর্য করার জন্য আর কি।
अच्छा अच्छा।
সৌদি আরবে আপনার যে কোনো বিজনেস অনেকটা ভালোই দেশে, এই দেশে বিজনেসটা হলো আপনার নগদ, বাকি কোনো বিজনেস নেই দেশে, সব কিছু নগদ।
वालेकुम सलाम जी।
আপনার টাকা আছে জিনিস নিতে পারবেন, টাকা নাই জিনিস নিতে পারবেন না। আর আমাদের বাংলাদেশে তো আপনার যে কোনো বিজনেস করলে আপনার আত্মীয় স্বজনরা ওনারা টাকা পয়সা দেয় না, বন্ধু বান্ধব টাকা পয়সা দেয় না এরকম। আর এদেশে এদেশে এরকম নাই।
पता नहीं, वो तो तो है नहीं, मार्केट में ही है सारे तो।
বিজনেসের জন্য আপনার সৌদি আরবে, আরব কান্ট্রি এই সমস্ত দেশে ভালো আর কি, নগদ বিজনেস, বাকি নাই, বাকি বলতেই নাই। আছে অনেকে আছে মনে করেন ভালো পরিচয় আছে ওনাদের সাথে আর কি, হালকা ধরনের বাকি দেয়, তেমন বাকি দেয় না আর কি।
इलेक्ट्रिक।
আর এদেশে বাকি দিলে আপনার ওনাদের স্যালারি আসে, স্যালারি আসলে আবার বাকি টাকা দেওয়া যায় আর কি। এই জন্য কি সৌদি আরবের যে কোনো বিজনেসের জন্য সবচেয়ে উত্তম আর কি, বিজনেস অনেকটা ভালো আর কি।
हाँ
এটা হলো কাউন্টার আর কি,
आगे। हाँ ठीक है।
এটা কাউন্টার, এখানে সব বসে থাকে, এখানে আপনার কাজ করে আপনার চারজন লোক কাজ করে আর কি। ওনাদের সাথে কথা টথা বলে আর কি, কাস্টমারের সাথে, আপনার কাস্টমারের সাথে কথা বলতে হয় আর কি। এই পাশে হলো আপনার প্লাম্বার সামান। আমি এখানে থাকি সবসময়, এই জন্য এই সমস্ত এই সমস্ত জিনিস নিয়ে ভিডিও করি আর কি। এই পাশে সমস্ত সামান হলো আপনার প্লাম্বার সামান আর কি। এগুলো সব হলো আপনার চিনি কোম্পানি আর কি, চায়না কোম্পানি। চায়না আছে, ইটালি আছে, ফ্রান্সের আছে। চায়না, ইটালি, ফ্রান্সের, জার্মানিগুলো একটু রেট বেশি, আর চায়নাগুলো একটু রেট কম আর কি। এই জন্য সবাই চায়নাটা বেশিরভাগ ইউজ করে আর কি। চায়নাটার দাম কম, এগুলো আপনার একশো দেড়শো টাকা এরকমভাবে। আর চায়নাগুলো আছে আপনার দুইশো তিনশো টাকার এগুলো রেট চায়নাগুলো।
জার্মানিগুলো একটু রেট বেশি আর কি। এগুলো চায়না দেখে আপনার একশো তিরিশ, একশো আশি, দেড়শো, একশো ষাট এরকম, একশো নিচে নেয় আর কি এগুলা। এগুলো সবগুলো আপনার একশোর উপরে আর কি। আর যেগুলো ইটালি, ইটালি আপনার এগুলো আপনার দুইশো বা তিনশোর উপরে আর কি ইটালিগুলা, ঠিক আছে। এটা হলো সবগুলো আপনার মাতবাগের আর কি, যেগুলো হলো আপনার মাতবাগের এগুলো, এটা সবগুলো হলো আপনার, এগুলো হলো আপনার জার্মানির জন্য রেট বেশি, এগুলো দুইশো আড়াইশো এরকম ভাবে আর কি। এগুলো হলো আপনার মাতবাগের জন্য। এটা আপনার এক মিটার পর্যন্ত লম্বা হয় আর কি। দেখেন এই যে কাজ শেষ, অটোমেটিক চলে যাবে ভিতরে আর কি। দেখেন আপনার এক মিটার মতো লম্বা হয় আর কি সবগুলাই। এই যে এটা হলো অন্য সিস্টেম, এই দেখেন এটা আবার এটা এক মিটার মতো লম্বা হয় আর কি। আর এটা হলো সুইচ হলো এই পাশে আর কি। আর একটা সুইচ আছে আপনার এই যে এই পাশে সুইচ আছে একটা, এই যে এই পাশেও একটা আছে। এগুলো দুই সিস্টেম। এটা হলো আপনার হাত মুখ ধোয়ার জন্য, এটা আর কি সুন্দর। আর এটা হলো আপনার যে কোনো বাসন টাসন ধোয়ার জন্য সবচেয়ে ভালো। এগুলো রেট বেশি। এগুলো হলো আপনার ইটালি মাল আর কি, জাপানি, জার্মানিগুলো রেট অনেক বেশি আর কি। এগুলো সব হলো জার্মানি মাল। সব ধরনের মাল আছে এখানে আপনার, জার্মান, ইটালি। কিন্তু চায়না মালগুলো একটু সস্তা তো, ওগুলো একটু বেশি বা সবাই নেয় আর কি চায়না মালটা আর কি। আর জার্মানিগুলো এগুলো রেট অনেক বেশি, কিন্তু টিকসই, জার্মানিগুলো টিকসই অনেক। আর চায়নাগুলো আপনার রেডিমেড, তারপরেও আপনার দুই বছরের গ্যারান্টি আছে। দুই বছরের ভিতরে আপনার কোনো সমস্যা হলে আপনার নতুন পাবেন আর কি, পুরান খুলে নিয়ে আসবেন, নতুন নিয়ে যাবেন আর কি, সবগুলো এরকম। আর জার্মানিগুলো একটু রেট বেশি, পাঁচ বছর ছয় বছরের গ্যারান্টি, কিন্তু টাকা বেশি আর কি। আর সৌদির বেশিরভাগ কমের জিনিসই নেয়, কম টাকার মাধ্যমে নেয় আর কি। বাইরে কিরম রোদ? হ্যাঁ, রোদ কিরকম বাইরে? হুম, বাইরে একটু তাপমাত্রা বেশি সৌদি আরবে এখন, রোদ তো বাইরে প্রচুর রোদ বাইরে। দোকানে প্রায় ছয় সাতটা এসি চলতেছে, সেই জন্য রুম অনেক ঠান্ডা। আর বাহিরে অবস্থা খুবই খারাপ। সৌদি আরবে সবচেয়ে বিজনেসের জন্য উত্তম। সৌদি আরবে যে কোনো বিজনেস সবচেয়ে উত্তম বিজনেস করার জন্য সৌদি আরবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমার একটা কাজ এসে অবস্থা জন্য আর কি বিদায় নিতেছি।
একটা ফোন এসে পড়ছিল আর কি, একটা কাজের জন্য আর কি। একটা কাজ ছিল আপনার তেরে লাগাবো আর কি রুমের ভিতরে। তেরে এটা আপনার অন্যরকম সিস্টেম আর কি, এরকম তেরে না আর কি। এটা আপনার অনেক ডিজাইনে অনেক সময় নিতে হবে, তাহলে ফিট করতে আপনার সময় লাগে প্রায় একদিনের মতো সময় চলে যায় আর কি। এটা অনেক হিসাব করে লাগাইতে হয় আর কি, যাতে সব কিছু সোজা হয় আর কি, যাতে কোনো ধরনের বাঁকা টাকা না হয় আর কি। বিভিন্ন রকমের তেরাই আছে, বিভিন্ন রকমের জারবাতি আছে। আমরা বলি সৌদিরা বলে তেরাই, আমরা বলি জারবাতি আর কি। এটা নতুন আসছে আর কি জারবাতিটা, দেখাচ্ছে আপনাদেরকে কিরকম।
क्या मंदूब किधर पूरा मंदूब
এই একটা জারবাতি আর কি, নতুন মডেল আর কি, নতুন আসছে এটা। এটা একটা কাজ ছিল আর কি সকালবেলা আর কি। এই কাজটা তো আপনার একা করা সম্ভব না, দুজন লোক লাগবে এবং অনেক মাপ দিয়ে এবং মিটার দিয়ে কাজ করতে হয়, সোজা করে কাটতে হয়। এই জন্য সৌদিরা যদি আপনার একটু সমস্যা হয় তাহলে আপনার গিরি করে ওনারা, পছন্দ করে না বা টাকা দিব না। আর কাজটা যদি মিয়া মিয়া হয় না তাহলে আপনারা অনেক খুশি হয়, টাকাটা দেওয়া দেয়। আর কাজ যদি একটু সমস্যা হয় না ওনারা গ্যাঞ্জাম করে সৌদিরা, বুঝছেন না? এটা আপনার এগুলো এক এক পিস হলো আপনার তেরো রিয়াল আর কি, তেরো রিয়াল বা পনেরো রিয়াল এক এক পিস আর কি। এটা আপনার মিটার হিসাবে হয় আর কি, মিটারের মাধ্যমে কাজ হয়।
Iya, iya.
এটা নতুন আসছে আর কি ঝাড়বাতিটা আর কি। এটা আপনার লম্বাও হয় এবং খাটো করা যায়, যেরকম আপনার যদি এক মিটার রাখেন এক মিটার করা যায়, দুই মিটার রাখেন দুই মিটার করা যায়, কোনো সমস্যা নাই। এটা আপনার পঞ্ ষাট সেন্টি করে আছে এগুলো আর কি লম্বা, দোকানের জন্য আর কি স্যাম্পল লাগানো হয়েছে আর কি। এগুলো সৌদি আরবে আপনার বিভিন্ন রকমের কাজ আছে সৌদি আরবে, কারণ সৌদি আরব রুমগুলো খুব সুন্দর করে ওনারা সাজায় আর কি। রুমের ডেকোর বা আসবাবপত্র সবগুলা খুব সুন্দর করে সৌদিরা সাজায় আর কি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে। এই দেখেন এটা হলো আপনার অফিস আর কি, এখানে সবাই বসে থাকে, কাজ কাম করে আর কি। কাস্টমাররা আসলে এখানে কথা টথা বলে এবং দাম দর করে আর কি। শুক্রান সুইংগাম দিল সাদিক আর কি।
ये बहुत है, ये बहुत है।
এই इसका क्या फायदा है, इसका क्या फायदा है? दो मिनट बाद खत्म हो जाएगा। क्या फायदा है, क्या फायदा है इसका? इसका इस फायदा هذا ما في फायदा, ما في फायदा هذا बस इतनी देर के बाद खलास।
फायदा का फायदा क्या फायदा, क्या फायदा, क्या है? क्या फायदा, क्या फायदा?
दुकान।